কাজের শুরুটা আসলে কারোই সহজ হয় না। কাজ করতে করতে এক পর্যায়ে গিয়ে আপনি একটা পরিচিতি লাভ করলে তখন থেকে আপনার অর্ডার নিজে নিজেই আসবে। কিন্তু ওই শুরুটা সবাইকেই ধরতে হয়েছে। সবাই কিন্তু আমরা এই সেক্টরে শূন্য থেকেই জয়েন হয়েছি। শূন্য থেকে এক লক্ষ এর যাত্রা, সেটা আপনি কিভাবে আপকাম করবেন সেটা আপনার উপরেই ডিপেন্ড করবে। তো আসলে শূন্য থেকে যাত্রাটা কারোর জন্যই সহজ হয় না, সে যেই জিনিস নিয়েই কাজ করুক না কেন। আপনি অমুক পেজে দেখতেছেন যে হর হামেশাই অর্ডার থাকতেছে, প্রতিদিনই কাজ থাকতেছে, এটা দেখে আপনার খুবই ঈর্ষা লাগলো যে আমার তো কাজ নেই, ওই পেজে কাজ হচ্ছে। ছোট পেজে হোক, ধরেন আপনার সাথেই একজন আপু পেজ খুলেছে, এখন আপনার পেজের ফলোয়ার্স তিন হাজার, আবার ওই আপুটারও পেজের ফলোয়ার্স তিন হাজার। এখন আপনার অর্ডার নাই কিন্তু উনি খুব কাজ করছে। এটা দেখে আপনার খুবই হতাশা ফিল হচ্ছে যে কেন আমি অর্ডার পাচ্ছি না কিন্তু উনি অর্ডার পেয়ে যাচ্ছে। এখন আসি কিছু কথা ক্লিয়ার করি। আপনি একটা পেজ খুলেছেন, তার পেছনে পরিশ্রমটা কেমন দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে বেসিক্যালি আপনার অর্ডারটা কি পরিমাণ থাকবে। আপনি একটা পোস্ট করলেন, পোস্ট করলে শেষ, আপনি ভাবছেন যে আপনি পেজ একটা খুলছেন, দেন হচ্ছে পোস্ট করছেন, আজকে একটা, দুই দিন পরে একটা, এক সপ্তাহ পরে একটা, আর অর্ডার আপনা আপনি আপনার কাছে চলে আসবে। ভাই, অন্যের টাকা নিজের পকেটে আনা এত সহজ না, এত সহজ না। আমি আবারও বলে দিচ্ছি, আপনার পরিশ্রমের উপর ডিপেন্ড করবে আপনি কতটা পরিশ্রমী, কতটা ডেডিকেটেড, আপনি কি পরিমাণ কাজ করতে পারবেন বা করছেন তার উপর বেসিক্যালি ডিপেন্ড করবে আপনি আসলে কেমন অর্ডারটা পাবেন, ঠিক আছে? তো যারা ভাবেন যে একটা পেজ খুললেই শুধু টাকা আর টাকা, তাদের এই ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে আসতে হবে, পরিশ্রম করতে হবে, দেন হচ্ছে টাকা উপার্জন করতে পারবেন। এই যে আমরা হুপ ফ্রেম নিয়েই কাজ করি, এইটার আপ টু ডেট একদম শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিংটা কত বিশাল, কত সময় প্রয়োজন হয় আমাদের এই এক একটা হুপ ফ্রেম শেষ করতে। তো সব কিছুই আসলে পরিশ্রম, পরিশ্রমের উপর ডিপেন্ড করে আপনার ভবিষ্যৎ, আপনার সফলতা। সুতরাং বলবো ধৈর্য ধরে কাজ করে যান, সময়ের পরিবর্তনে একদিন না একদিন আপনি সফল হবেন এবং আপনার প্রতিনিয়ত অর্ডার থাকবে অন্যান্য পেজের মতোই। সুতরাং বসে না থেকে, অন্যকে হিংসা না করে কাজে লেগে পড়ুন। সবাই ভালো থাকবেন। Thanks for watching.